বর্তমানে ঢাকার রাজনীতিতে সবচেয়ে আলোচিত নাম Ishraque Hossain. দুই হাজার বিশ সালের নির্বাচনে পরাজয়ের চার বছর পর হঠাৎই এক নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ে তাকে বৈধ Mayor ঘোষণা করা হয়। এই ঘোষণার পর থেকেই শুরু হয়েছে টানাপোড়েন। একদিকে আইন, আরেকদিকে রাজপথ। প্রশ্ন উঠছে, এই আন্দোলন কি ব্যক্তিগত না দলীয়? বিএনপি কি সরকার বিরোধী নতুন আন্দোলনের কৌশল নিচ্ছে? দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে শেখ ফজলে নূর তাপস বিজয়ী হন। তবে দুই হাজার পঁচিশ সালের সাতাশ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল সেই ফলাফল বাতিল করে ইশরাককে বৈধ Mayor ঘোষণা করে। নির্বাচন কমিশন সাতাশ এপ্রিল রাতে গ্যাজেট প্রকাশ করে। তবুও স্থানীয় সরকার মন্ত্রণালয় এখনও শপথের তারিখ দেয়নি। আর এই দেরির পেছনে কারণ হিসেবে বলা হচ্ছে আইনি জটিলতা, রিট ও বিচারাধীন রায়। ইশরাক হোসেনের সমর্থকরা ঢাকাবাসী ব্যানারে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি শুরু করেন চোদ্দ মে থেকে। তারা ভবনের ফটকে তালা দেন, মঞ্চ তৈরি করেন, এমনকি কনসার্টের আয়োজন করেন। ফলাফল, দক্ষিণ সিটির কার্যক্রম এক প্রকার অচল, সেবাগ্রহীতারা ভোগান্তিতে, সচিবালয়ে স্থানান্তরিত দপ্তরগুলোর কাজও থেমে গেছে। এই সময়ই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে চলে আসে ইশরাক ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের মন্তব্য। আসিফ বলেন, গায়ের জোরে নগর ভবন দখল করে বিএনপি এই আন্দোলন চালাচ্ছে। আর ইশরাক পাল্টা বলেন, অন্তর্বর্তী সরকারের কিছু অংশ ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে, নিরপেক্ষতা বিসর্জন দিয়ে একটি দলের হয়ে কাজ করা হচ্ছে। এই আন্দোলনে ঢাকাবাসী ব্যানার ব্যবহার করা হলেও নেতৃত্ব দিয়েছে বিএনপিপন্থী নেতাকর্মীরা। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট বলেছেন, এই আন্দোলনে আমরা আছি, প্রয়োজনে দলীয়ভাবে সম্পৃক্ত হব। এই বক্তব্যের পর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি বিএনপির নতুন কৌশল। সিটি কর্পোরেশনের ইস্যু দিয়ে জাতীয় রাজনীতিতে চাপ প্রয়োগ। গ্যাজেট প্রকাশ হলেও হাইকোর্টে রিট করা হয়েছে। আইনজীবীরা বলছেন, গ্যাজেট অবৈধভাবে প্রকাশিত হয়েছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় এখন আইন মন্ত্রণালয়ের মতামতের অপেক্ষায়। এই প্রক্রিয়া শেষ না হলে শপথ অনুষ্ঠান সম্ভব নয় বলেই জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রতিদিন নগর ভবনে যাওয়া সাধারণ মানুষদের সেবা পাওয়া বন্ধ, নথি জমা, ট্রেড লাইসেন্স নবায়ন, জন্মসনদ সব থমকে গেছে। রাস্তা বন্ধ থাকায় জরুরি পরিবহন আটকে পড়েছে। একদিকে রাজনৈতিক দাবি, অন্যদিকে জনদুর্ভোগ। কে দেখবে এই ভারসাম্য? আইনজট না কাটা পর্যন্ত শপথ সম্ভব নয়। তবে আন্দোলন চালিয়ে যেতে বদ্ধপরিকর ইশরাকপন্থীরা। বিএনপি যদি সরাসরি অংশ নেয়, আন্দোলন হয়তো জাতীয় রূপ নিতে পারে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই আন্দোলনে সরকার নতি স্বীকার করবে নাকি আদালতের সিদ্ধান্তই হবে চূড়ান্ত?
ঠিক সেই মুহূর্তে এসেছে বড় একটি আইনি অগ্রগতি। বৃহস্পতিবার হাইকোর্ট ইশরাক হোসেনকে Mayor ঘোষণার গ্যাজেট স্থগিত চেয়ে করা রিট খারিজ করে দিয়েছে। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায়ের বেঞ্চ এই আদেশ দেন। রায় ঘোষণার খবর পাওয়া মাত্রই কাকরাইল মোড়ে আন্দোলনরত বিএনপি কর্মীরা উল্লাসে ফেটে পড়েন। এইমাত্র খবর এলো ইশরাক Mayor হলো, এই স্লোগানে মুখর হয়ে ওঠে রাজধানীর রাস্তাঘাট। এরপর ইশরাকের সমর্থকেরা তাৎক্ষণিক আনন্দ মিছিলও বের করেন। এই রায়ের ফলে এখন শপথ অনুষ্ঠান আয়োজনের পথে আরেক ধাপ এগোলেন Ishraque Hossain. তবে প্রশ্ন থেকেই যায়, সরকার এই রায়ের ভিত্তিতে কত দ্রুত পদক্ষেপ নেবে এবং ইশরাকের শপথের মাধ্যমে এই আন্দোলনের কি একটি রাজনৈতিক পরিণতি ঘটবে? আপনার কি মতামত? এই আন্দোলন কি ন্যায্য না কৌশলী? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।